পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছে জুলাই বিপ্লবের আহতরা।
আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই, যেগুলাতে আমরা মনে করেছি যে না, আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে লেবা থেবা ভাবেন, আসলে কি তিনি লেবা থেবা?
এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন।
সরকারের লোকেরা দল বানাতে চায়, ক্ষমতায় যেতে চায়, কিন্তু তারা যদি আওয়ামী দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চায়।
লেখে রাখেন, কিয়ামত পর্যন্ত তারা কোনো সংস্কারই করতে পারবে না। শুধু ওই আশ্বাস, টাইম দিলে এটা সেটা বলেই সময় পার করবে।
দর্শক, এবার পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসের বাসভবনে আক্রমণ করেছে আহত শিক্ষার্থীরা। জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কোনো খোঁজখবর নিচ্ছে না এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং সমন্বয়করা কিন্তু এর থেকে দূরে সরে গেছে। আপনারা হয়তো একটা বিষয় সকলেই জানেন যে বেশ কিছুদিন আগে সারজিস আলম তার পদ থেকে পদত্যাগ করছে। এই সমস্ত বিষয়ের কারণেই নাকি তিনি পদত্যাগ গ্রহণ করেছে, কারণ তিনি এই যে যারা আহত আছে তাদেরকে সঠিক চিকিৎসা দিতে পারতেছে না, তাদের সঠিক খোঁজখবর নিতে পারতেছে না, এমন কারণেই নাকি সারজিস আলম পদত্যাগ করেছে, এমন কথাও আসতেছে এখন মিডিয়া পাড়ায়। হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলে কি আসতেছে এবং গত রাত্রে কি হলো, সমন্বয়করা সেখানে আহত শিক্ষার্থীদেরকে কি বললো, ডক্টর ইউনূস কি বললো, এই সবকিছুই কিন্তু আপনারা শুনতে পারবেন। এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট, আপনাদের এগুলো জানা দরকার। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটির মধ্যে থেকে আপনারা দেখতে পারবেন যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহত হয়েছে তাদের অবস্থা কি, তারা বাধ্য হয়ে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করার কর্মসূচি নিয়েছে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভিতরে ঢুকে গেছিল। তখন সমন্বয়করা এসে কি বলল এবং উপদেষ্টারা কি আশ্বাস দিল সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেবো। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
4 ঘন্টার বেশি সময় ধরে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু অবস্থান নিলেও এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন। তাদের দাবি উন্নত চিকিৎসা এবং পূর্ণ বাসস্থান এবং এছাড়াও রাষ্ট্রীয় যে স্বীকৃতি, সেই স্বীকৃতির দাবিতেই কিন্তু তারা গতকাল মধ্যরাতেই কিন্তু শ্যামলী পূর্ণ পঙ্গু হাসপাতালের সামনে কিন্তু তারা অবস্থান নেয় এবং তারা আজ সন্ধ্যা 7টার সময় যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা হয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক সামনে যে মোড়টি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের যে দাবি সে বিষয়ে আপনার মতামত কি সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আর দর্শক, একটু যদি দেখানোর চেষ্টা করি, তারা এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা যেমন দেখতে পাচ্ছি সে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে তারা তাদেরকে চেষ্টা করছেন যাতে করে ভিতরে প্রবেশ না করতে পারে, কিন্তু চেষ্টা করছেন পরিবেশ নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত যমুনার ভিতরে কিন্তু জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ঢুকে পড়ছেন। সেনাবাহিনীর ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেও কিন্তু তারা ভিতরে প্রবেশ করছেন। আর কোনো বাধাই তাদেরকে সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা হয়েছেন জুলাই বিপ্লবের আহতরা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর ব্যারিকেডও ভেঙে ফেলেছেন জুলাই বিপ্লবের আহতরা। তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তারা বলছেন যে দর্শক একটু যদি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ।
আমার কথা হচ্ছে XYZ করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর অর্ধেক আমি জানি। ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন, আপনারা জানেন তো।
ভাই আপনার মূল পয়েন্টে যান আপনি।
আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো, এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই, এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো ভাই।
জোরে পড়েন, জোরে পড়েন। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন জোরে পড়ুন। এক নাম্বার বিষয়, 24-এর যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার। ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ, আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা, ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা? পাইছেন কিনা?
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
আপনাদের লেখাই পড়তেছে,
ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই, আমাদের হারানোর, এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নাই।
এই সাজ্জাদ ভাই,
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না।
ইনশাআল্লাহ।
ভাই ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। ঠিক ঠিক ঠিক। দুই নাম্বার, বিগত ফেসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা, আজকে তো বলছি ভাই। আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানিয়ে দিল জঙ্গি। হিলুল ভাই আসেন। তিন নম্বরে দেখেন ভাই, হিলুল ভাই এখানে আছে, দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়ন। আচ্ছা এখানে কি ইয়ার কেউ আছেন পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর?
আসি ভাই, আসি।
ভাই সিএমএইচ এর আছেন? লাস্ট সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
এই যে ভাই আমি আসি ভাই।
মানে আমি গত পরশু দিন তো গেলাম, 3 দিন আগে গেছি।
ভাই তার রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে তার আগে ভাই, রিলিজ নিয়ে গেছে।
হ্যাঁ চিকিৎসা ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটাদারি এমনি থাকতে পারে না, মানে ক্যাটাগরি থাকবে, কিন্তু ক্যাটাগরি ABC যেটা হয়েছে এটা ভুল ক্যাটাগরি। এমন হয়েছে আমার হাত যায় নাই, কিন্তু আমার ইন্টারনালি আমার একদম হয়েছে। ভাই ভাই এটা আপনারা আমাদের সাথে কথা বলবেন না রে ভাই।
ভাই আপনারা আমাদের সাথে যদি কথা বলবেন, এই কোটা নিয়ে তো আমাদেরও প্রবলেম। অনেকে আছে যে ভাই, অনেকে আছে হাত আছে কিন্তু এরা আর কাজ করবে না, অনেক এটাকে আপনি ডি ক্যাটাগরিতে রাখবেন দেখা যায় বলে। ভাই আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করবেন, এটা নিয়ে আপনারা বলার আগে আমরা কাজ করতেছি রে ভাই। আপনারা বলার আগে আমি সিএমএইচ এ গত 4 দিন আগে গেছি, সিএমএইচ এ মনে নাই, পিজি হসপিটালে গেছি। হ্যাঁ কোথায়? আমি সিএমএইচ এ গেছি রাতে।
ভাই গেছিল, ভাই গেছিল।
আচ্ছা, আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন। ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা? চিনেন না? আজকে 5 দিন আগেও ওনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে, যেমন উনি বলছে মালয়েশিয়ার ইয়ামন উন্মুক্ত হবে, মালয়েশিয়া। হিল্লোল ভাই,
এই ভাই বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
শরীফ, কামরুল ভাই, ভাই আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার সহ আসিফ নজরুল স্যার, শোনেন ভাই,
এই হাসানাত ভাই বলেন, আপনি বলেন, বলেন, আপনি না বলে থামবে না।
আমরা ওখানে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন খুলে দেয়, এগুলোর জন্য কাজ হইতেছে। যেমন মালয়েশিয়া, মালয়েশিয়া সংক্ষিপ্ত না ভাই, আমার সব জানাইতে হবে, আমি সংক্ষিপ্ত করবো না। মালয়েশিয়া, তারপর হচ্ছে কাতার, তারপর হচ্ছে কুয়েত, এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে, এটা নিয়ে ম্যাজিস্ট্রেট সারোয়ার, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, আমি এখন ফোনে ধরে দিতে পারি, উনার সাথে আমরা বসছি ভাই। এবারে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আউটসোর্সিং এ যে লোক নেয়, সেখানে ভাই লিস্ট চাওয়া হইতেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে লেবা থেবা ভাবেন, আসলে কি তিনি লেবা থেবা? এত বড় স্বনামধন্য একটা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের তিনি একজন ওনার বা এটা স্রষ্টা, একজন নোবেল লরিয়েট, বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে ওনার থেকে সামান্য বক্তব্য নেওয়ার জন্য ওনাকে দেশে বিদেশে আমন্ত্রণ জানায়। বাট আমরা ভাবি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ল্যাবর থেবর ক্যারেক্টার, অনেকেরই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। বাট আস্তে আস্তে একটা বিষয় তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুট করে ওই 5ই আগস্ট তিনি রাষ্ট্র ক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই, তার একটা মিশন আছে, একটা স্বপ্ন আছে। লাস্ট 1/11 সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফার করা হয়েছিল যে আপনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে যান, মানে প্রেসিডেন্ট হন আর আমরা দেশ কন্ট্রোল করি। তখন তিনি রাজি হননি।
এরপর একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে হুট করে তিনি সরে গিয়েছিলেন। আর এবার যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, আস্তে আস্তে তার সেই পুরনো স্বপ্নগুলো অথবা বাংলাদেশকে নিয়ে তার যে অদূরদর্শী চিন্তাভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের লিড কে করবে, কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে, মানে এরকম নানান চিন্তাভাবনার প্রতিফলন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের ইস্যু, সেই ইস্যুতে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে বিএনপি সহ আরো অনেকেই, যে ছাত্রদের এই রাজনৈতিক দলের উদ্যোক্তা অথবা পেছন থেকে সবচেয়ে বড় সাপোর্টকারী ভূমিকা রাখা ব্যক্তিরা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন যে নেতৃত্বে, বাংলাদেশের নেতৃত্বে তরুণরা সামনে আসুক। ইভেন এই জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি ফিনান্সিয়াল টাইমসের যে পডকাস্ট আছে সেখানে বলছিলেন যে এই তরুণরা যে জিনিসটা অর্জন করছে এটা যদি তাদের হাতে না থাকে তাহলে সব নষ্ট হয়ে যাবে, পুরনোরা নতুনরা এটা ব্যালেন্স করতে পারবে না। সো এখানে তরুণরা ডিজার্ভ করে। তো এই সকল কিছু থেকে অনেকেরই ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহেই আপনার ছাত্রদের এই রাজনৈতিক দল হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ মাঠে আসতে যাচ্ছে, আসতেই পারে। আমরাও চাই বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দলের সংখ্যাগুলো আরও বাড়ুক, যেন যেই দলগুলো আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা আরও যারা, তারা যেন এটা মনে না করে বলে যে আমরাই খালি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবো, বাবার পরে মেয়ে, মেয়ের পরে বউ, বউয়ের পরে পোলা, পোলার পরে নাতি, এটা ফ্যামিলি লিগেসির মধ্যে যেন এটা আটকে না যায়। এখন বিএনপি বা অন্যান্যরা কিভাবে দেখছে? বিএনপি বলছে যে আপনার রাজনৈতিক দল করবেন করেন, তবে সরকারে থাকা পোলাপাইন যদি অথবা সরকারে থাকা কেউ যদি এই রাজনৈতিক দল গঠনের পক্ষে সহযোগিতা করে তাহলে এটা জনগণ মেনে নেবে না। এখন জনগণ, আমি বারবার বলি, মানে জনগণের নাম ব্যবহার করে বিএনপিপন্থী জনগণ মেনে নেবে না, আওয়ামী লীগপন্থী জনগণ আবার আওয়ামী লীগের ইস্যুতে মেনে নেবে না, এটা আলাদা আলাদা একটা ইস্যু আছে। এখন আজকে রুহুল কবির রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম সাহেব, জনাব তারেক রহমান সাহেব, তারা কিন্তু এখন ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন। ছাত্রদের রাজনৈতিক দলকে তারা welcome করছেন, বাট সরকারি পৃষ্ঠপোষকতা হলে সেইটা জনগণ মেনে নেবেন। এখন জনগণের মধ্যে বা দলগুলোর মধ্যে কেন এই চিন্তা? দলগুলোর মধ্যে চিন্তার মেইন একটা জিনিস হচ্ছে কি, ধরেন আমি একটা জিনিসের উদ্যোক্তা, আমি চাচ্ছি এই জিনিসটা হোক, এটা আমার স্বপ্ন। সো আমি আবার যখন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ জায়গাটায় আসি, আমার অধীনস্থ যারা আছে সরকারি বেসরকারি কর্মচারী কর্মকর্তারা, আমাদের এই দেশে কি হয়, ক্ষমতায় যে থাকে তারা সবাই চাটে, প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে বা সবাই, মানে মোটামুটি আমরা সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিটারই কিন্তু আমরা মানে এক ধরনের গোলামি বা বশ্যতার মধ্যে আমরা স্বীকার করে নেই। তো বিএনপির ভয় হচ্ছে যে ধরেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহে যদি এই রাজনৈতিক দলটা গঠিত হয়, তাহলে আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই দলটার উদ্যোক্তা, প্রকাশ্যে না অপ্রকাশ্যে কথাবার্তা এগুলো এখন সামনে ক্লিয়ার, যে হয়তো ঝাইরা কাশতেছেন না বা সরাসরি বলতেছে না, কিন্তু পাবলিক বুঝতেছে যে না, এই দলটার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তার প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা। তো সেইখান থেকে নির্বাচন হইলে এই যে সিস্টেম বা নির্বাচন কমিশনকে যারা সহযোগিতা করবেন রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা, তারা কি এটার বাহিরে গিয়া একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে? বিএনপির কিন্তু প্রশ্নটা এই জায়গাতেই, যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যদি কোনো দলকে প্রমোট করেন, ব্যাকগ্রাউন্ডেও থাকেন, তো স্বাভাবিকভাবে এটা প্রশাসনের কাছে একটা বার্তা চলে যাবে, নতুন কিছু এখানে ঘটতে পারে। সেই ভয় থেকে বিএনপি মনে করতেছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই কিংস পার্টি এটা যদি করা হয় তাহলে জনগণ মেনে নেবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তিনি কিন্তু বলছেন না, বাট বিভিন্ন বক্তব্যে তিনি দেশে বিদেশে যেখানে যাচ্ছেন তার বক্তব্যগুলোতে আমরা বরাবরই দেখতে পাচ্ছি যে তিনি চাচ্ছেন যে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে তরুণরা আসুক। এখন তরুণদের তিনি কেন চাচ্ছেন? কারণ এখানে বাংলাদেশের যে সিস্টেমটা হয়ে গেছে, এখন এই সিস্টেমের পরিবর্তনের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলো কথা বলে, কিন্তু কথা বলার পরেও সিস্টেমের কি পরিবর্তন হয়? এবার আমরা বিএনপিকে একটু ব্যতিক্রম দেখছি, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতা এককভাবে আসে নাই, তারাও সুন্দর কথা বলছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আসলে এই কথাগুলো থাকবে কিনা, এই রূপটা থাকবে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা। এমনকি যারা যে যে দল করি আমরা ভাইবাই নিচ্ছি ক্ষমতায় যায় নেই এরপরে খেলা হবে, কিন্তু আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ, যেখানে ধরেন বৈষম্য থাকবে না, মব জাস্টিস থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, মানুষ রাজনীতি করবে দেশের জন্য, পুরা সিস্টেম যার যার ব্যক্তি অধিকার সে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, এরকম কিন্তু আমরা সবাই চাই পশ্চিমা বিশ্বের মতন। কিন্তু এটাকে অ্যাপ্লাই করা অনেক কঠিন বিষয়, কারণ বাঙালির রক্তের মধ্যে চিরাচরিত কিছু দোষ আছে, আমরা এগুলো চাইলে এগুলো থেকে মুক্ত হইতে পারি না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তের মেইন বিষয়টা হচ্ছে যে তিনি ভাবছেন যে এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে বা ফেসিবাদকে উৎখাত করতে 1000-এরও বেশি তরুণ তাদের জীবন উৎসর্গ করেছেন, হাত পা হারিয়েছেন, তাদের আত্মত্যাগেই এখনকার এই বাংলাদেশের সিচুয়েশন হয়েছে। সো এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণদের হাতেই নেতৃত্ব থাকা উচিত। আর যেহেতু আমাদের ছাত্ররা বলছে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সো বিএনপির ফোকাসটা ওই জায়গায়। এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসই কি পেছন থেকে ইন্ধন দিয়া এই দলটা তৈরি করছেন? এখন তিনি যদি ধরেন করেও থাকেন, এটা থেকে দেশের স্বার্থ ভালো হবে নাকি খারাপ হবে রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জন্য? কমেন্টে লিখুন। ভালো থাকুন।
আপনারা একটা বিষয় সকলেই জানেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এমন কিছু ঘটনা ঘটে গেছে, এমন মানুষ আহত হয়ে গেছে, অনেক মানুষ নিহত হয়েছে। তাদেরকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য জুলাই গণ অভ্যুত্থানের একটা কিন্তু মানে ফাউন্ডেশন তৈরি করা হয়েছিল। এই ফাউন্ডেশন থেকে যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছে তাদের খোঁজখবর নেওয়া হবে, তাদেরকে সহযোগিতা করা হবে, কিন্তু তাদের কোনো রকম সহযোগিতা করতেছে না, তাদের সাহায্য করা হচ্ছে না। এই জন্যই কিন্তু তারা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও কর্মসূচি করেছিল এবং অবশেষে কিন্তু তারা বাসভবনের মধ্যে ঢুকিয়ে গিয়েছিল। কিন্তু আপনারা শুনতে পারলেন যে হাসনাত আব্দুল্লাহ কিন্তু তাদেরকে একটা আশ্বাস দিয়েছে, তাদের সঙ্গে কথা বলেছে। এখন কি হয় সেটাই কিন্তু দেখার বিষয়। কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে যেই রকম অবস্থা চলে আসতেছে, বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার যেরকম ভাবে তাদের যেটা দায়িত্ব ছিল সেই দায়িত্বটা পালন করতেছে কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন সন্দেহ জাগতেছে অনেকের। কোন একটা অবস্থায় যদি বাংলাদেশ চলে তাহলে খুব তাড়াতাড়ি একটা নির্বাচন হয়ে যাবে, দেশ সংস্করণ হোক বা না হোক, এমন কথাই এখন বলতেছে রাজনৈতিক নেতারা। কিন্তু দর্শক, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।